কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে। তো নতুন আর একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে আজকে। আমার ছাদ বাগানে কিছু গাছে একটু পোকার উপদ্রব দেখা গেছে, তো ঘরোয়াভাবে আমি কিভাবে সেটা নির্মূল করব এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কী দিয়ে আমি সেটা আজকে নির্মূল করি। আর কিছু হারভেস্টিংও আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে আমার এই গাছে দেখুন পিঁপড়ে লেগেছে। এটা আমার একটা মালটা গাছ। এর আগে আমি দেখেছি মালটা ধরেছিল, এটা পাড়া হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি কারণ মালটাটা বোটা নরম হয়ে একাই পড়ে গেছে। তো আজকে আমি এই গাছে একটু ওষুধ দেব, সেটা কি দেখুন ঘরোয়াভাবে। এই যে আমি এখানে নিচ্ছি হলুদ, এই হলুদটাই আমি আজকে গাছে দিয়ে দেবো। এটা খুব উপকার হয় গাছে পিঁপড়ে টিপড়ে লাগলে, তো আমি এই জন্য এটা সবখানে দিয়ে দেবো আজকে। সবগুলো গাছে দিয়ে দেবো যেখানে যেখানে পিঁপড়ের উপদ্রব হয়েছে। এখন বৃষ্টি নেই, তো এখনই সময় দিয়ে দেওয়ার, কারণ বৃষ্টির সময় এটা ধুয়ে যায়, এই কারণে এখন দিয়ে দিচ্ছি। আমি সব গাছে এইভাবে দিয়ে দেবো। এই যে এখানেও দেখুন পিঁপড়ে পোকার উপদ্রব হয়েছে, এখানেও দিয়ে দেবো। এই যে এখানে আমার একটা লেবু গাছ, দেখুন লেবু গাছে ফুল এসে গেছে, লেবুর গুটি ধরে গেছে, এখানেও আমি দিয়ে দেব বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে আক্রান্ত হয়েছে সবখানে আমি একটু একটু করে দিয়ে দেবো যাতে পোকাগুলো চলে যায়। এসব ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করলে আমরা প্রাথমিকভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারি, কিন্তু যদি বেশি হয়ে যায় তখন একটু রাসায়নিক জিনিস ব্যবহার করাই উত্তম। আর এই যে এখানে একটু হারভেস্টিং করব। এই যে বরবটি হয়ে আছে, এগুলো তুলে নেব। এখানে দুটো বরবটি হয়ে আছে, আর খুঁজে দেখতে হবে কোথায় কোথায় আছে হারভেস্টিংয়ের জন্য তৈরি হয়ে আছে। এই যে এখানে একটা পোল্লা আছে, এটা তুলে নেব। এই যে পোল্লাটা কেটে নেব। এখন শীতের সবজি দেওয়ার সময় এসে গেছে, তাই গরমের সবজিগুলো বেশি পাওয়া যাবে না, সবই এখন শীতের সবজি পাওয়া যাবে, লাগাতে হবে। গরমের সবজি কিছু কিছু হয়তো লাগানো যাবে এখনও, তো শীত যেহেতু সামনে চলে আসছে সেই শীতের বাগানের প্রস্তুতি এখন নিতে হবে। তারও কিছু আছে সবজি, এগুলো তুলে নেব। চলুন দেখা যাক কী কী আছে। এই যে এখানে একটা পুল্লা হয়ে আছে, এটাও তুলে নেব।
এই যে, আর এই যে আমার এখানে আর একটা পোল্লা হয়ে আছে, এটাও তুলে নেব। এই যে এখানে একটা ঢেঁড়স হয়ে আছে, এটা তুলে নেব। এখানেও আর একটা ঢেঁড়স আছে, এটাও তুলে নেব। তো এই যে আজকে এতটুকু হারভেস্টিং। তো কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।